ধান চাষের পোকা দমনের জন্য আপনাকে আর একটি টাকাও খরচ করতে হবে না। আপনি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। আসুন আজকে আমরা জেনে নিই আজকের ভিডিওতে কি কি থাকছে। আজকের ভিডিওতে থাকছে জৈবিক ব্যবস্থাপনার মাধ্যমে আমরা কীভাবে ফসলের জমি শত্রু পোকা দমন করব সে নিয়ে আমরা এই ভিডিওতে আজকে দেখব মাজরা পোকার জীবনচক্র এবং মাজরা পোকা কোন সময় জমিতে আক্রমণ করে, মাজরা পোকার ক্ষতির ধরন বা লক্ষণ, জমিতে কেন পার্চিং ব্যবহার করব, পার্চিং কি, এছাড়াও থাকছে সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে ভেষজ বালাইনাশকের ব্যবস্থা এবং সবশেষে দেখব আমরা কীভাবে ভেষজ কীটনাশক তৈরি করা যায়। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চাষা টিভিটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে রাখুন। এরকম কৃষি টিপসমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকবেন। এটা হলো মাজরা পোকার জীবনচক্র। একটা পূর্ণবয়স্ক মাজরা পোকা দেখতে সেম প্রজাপতির মতো। এটি পূর্ণাঙ্গ মত, পূর্ণাঙ্গ মাজরা বা মদ যেটাকে বলা হয়। এই পোকাটা ধান গাছের পাতায় এবং খোলের উপর এ গাদায় ডিম পারে। এটা হলো মাজরা পোকার ডিম, আপনারা দেখছেন। আর এক একটি মাজরায় পূর্ণবয়স্ক মাজরায় আড়াইশো থেকে তিনশোটি ডিম দেয়, শীতে একটু কম দেয়। ডিম থেকে বাচ্চা বেরোতে ডিম থেকে বাচ্চা বেরোতে চার থেকে সাত দিন সময় লাগে। গরমের সময় খুব দ্রুত ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। শীতের সময় একটু সময় বেশি লাগে। ডিম থেকে যে বাচ্চা বা লাবড়া বের হয় সেটাকে লাবড়া বা সরু পোকা বলা হয়। এই পোকাটাই আমাদের ধানের ক্ষতি করে। এটা ধানের মধ্যে ধান গাছের কচি ডোগার মধ্যে ঢুকে যায় এবং সেই কচি ডোগার ভিতরে ঢুকে ধানের কাণ্ড কেটে দেয় এবং সে সময় ধান গাছের মরা ডিগ, সে সময় ধান গাছের কুশি মারা যায় এবং বসে যায়। আর যদি সেটা থোর অবস্থায় আক্রমণ করে সে সময় আপনার মরা ডিগ বা ডিট হাট বের হয়, যেটাকে আমরা মরা গাছের ভিতরে বিশ থেকে পঁচিশ দিন অবস্থান করে। তারপর সেই লাবড়া আপনার পিউড়া বা পুতুলি হয়ে ধান গাছের গোড়ার অংশে পড়ে যায়। সে থেকে আবার একটা পূর্ণাঙ্গ মাজরা বের হতে এক থেকে দুই দিন সময় লাগে। সিজন ভেদে এক একটা পূর্ণাঙ্গ মাজরায় বৎসরে আপনার গরমের সময় আড়াইশো থেকে তিনশোটি ডিম দেয় এবং শীতের সময় দেড়শো থেকে দুইশোটি পর্যন্ত ডিম দেয়। এ থেকে বাচ্চা ফুটে বের হয়। এভাবে এরা আমাদের ধানের জমিতে ধান নষ্ট করে।
এবার আমরা জানবো মাজরা পোকা কখন ডিম দেয়। সম্মানিত ভিউয়ার্স, মাজরা পোকায় আপনার চারা লাগানোর পনেরো থেকে বিশ দিনের মধ্যে এরা ধান গাছের পাতায় এবং খোলে ডিম পাড়ে এবং সে থেকে কীড়া ফুটে বের হয়ে ধান গাছের ভিতরে প্রবেশ করে এবং আমাদের ফসলের ক্ষতি করে। গর্ভ অবস্থায় থাকে সেই সময় আপনার ধানে এই মাজরায় আক্রমণ করে। হ্যাঁ, মাজরায় এই টাইমে আক্রমণ করলে আপনার কৃষকের আসলে হাতে কিছু করার থাকে না, কারণ এই সময় মাজরা যে আপনার ধান গাছের ভিতরে ঢুকে ধানের শীষের গোড়ার অংশে কেটে দেয় এবং ধান যখন ছিটিয়ে বের হয় তখন দেখবেন আপনি মরা শীষ বের হয়, যেটা একদম সাদা এবং সেটাতে কখনোই ধান হবে না। আর সে সময় যদি আপনি কোনো প্রকার কীটনাশক ব্যবহার করেন তাহলে আপনার কোনো কাজে দেবে না, সেটা বাড়তি পয়সা খরচ হবে, পয়সা নষ্ট হবে। আসুন আমরা জেনে নেই এখন আমরা এই মাজরা পোকা দমনের জন্য আমরা শুরু থেকেই চারা লাগানো থেকে আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করব। প্রিয় বন্ধুরা, মাজরা পোকা দমনে আমাদের যেটা প্রথম করণীয় সেটা হলো, এখন আমন ধানের সিজন চলতেছে, আমরা ধান লাগানোর সময় অবশ্যই জমিতে খুঁটি পুঁতে দিব। খুঁটি অথবা এটাকে পার্সিং বলে। আমরা প্রতি দশ শতক জমিতে অন্তত পক্ষে দুইটা খুঁটি দেব, যে জায়গায় আমাদের পাখি বসার ব্যবস্থা করে দিতে হবে। আপনারা সবাই জানেন পাখি এর প্রধান খাদ্য হলো পোকা। পাখি নরম পোকা পেলে খুব ভালোবাসে। মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকার মত এরা খুব নরম এবং পাখির খুব জনপ্রিয় একটা খাবার। তাই আমরা যদি জমিতে পাখি বসার ব্যবস্থা করে দেই এবং পাখি আমাদের জমিকে বারো ঘন্টা অন্তত পক্ষে সিকিউরিটি দিবে, মাজরা পোকা ডিম পাড়ার হাত থেকে রক্ষা করবে আমাদের ফসলের জমিতে। তাই আমি বলবো পার্সিং অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা করলে আমাদের জমিতে কীটনাশক ব্যবহার করতে হবে না। পার্সিং করতে তেমন কোনো খরচও নেই, সেটা আমাদের বাড়িতে অনেক গাছের ডাল অথবা বাঁশের আটকি এমনিতে প্রচুর পড়ে থাকে গ্রাম অঞ্চলে। আমরা সেগুলা যদি কাজে লাগাই এবং ধান কাটার সময় আবার ফেরত নিয়ে আসবো। এছাড়া আমাদেরকে উপকারী পোকামাকড় সংরক্ষণ করতে হবে। যেমন পোকামাকড় সংরক্ষণের জন্য আমরা জমির আইলে সবজি চাষ করতে পারি। এই একদিকে যেমন আমার আর্থিকভাবে লাভবান হব, অন্যদিকে পরিবারের পুষ্টির চাহিদা পূরণ হবে এবং কি আমরা প্রতিদিন সেই জমিটা পর্যবেক্ষণ করতে পারবো, মানে জমিটাকে প্রতিদিন আমরা দেখতে পারবো সেই সবজি তোলার উপলক্ষে।
এছাড়াও আমরা জানবো যে পার্চিংয়ে আসলেও আরও কি কাজে আসে। যেমন আমাদের বোতম বেচা, গ্রাম অঞ্চলে অনেক বোতম বেচা আছে। বোতম বেচা কিন্তু সাধারণত ওরা দিনের বেলা বের হয় না, ওরা রাত্রে আপনার ইঁদুর খাওয়ার জন্য বের হয়, এরা রাত্রে আহার করে। যার জন্য আমাদের ধানের জমিতে যদি পার্চিং করা থাকে, সেখানে বোতম বেচা রাত্রিবেলায় বসবে এবং ইঁদুরগুলোকে ধরে খাবে। এভাবে আমাদের ইঁদুরও নিধন হবে পার্চিংয়ের মাধ্যমে। এবার আমরা জানবো ভেষজ বালাইনাশক কীভাবে তৈরি করব। আমাদের নিত্যদিনে ব্যবহার্য জিনিসপত্র থেকে আমরা ভেষজ কীটনাশক তৈরি করতে পারি। যেমন আমাদের বাড়িতে অনেক নিমের, অনেক দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে অনেক নিমের গাছ আছে। এক কেজি নিমের পাতা, আপনার দুইশো গ্রাম পেঁয়াজ, দুইশো গ্রাম রসুন, এগুলাকে একসাথে ব্লেন্ডার করে পানিতে ভিজিয়ে রেখে এবং শ্যাম্পু অথবা সাবানের গুঁড়া বিশ গ্রাম হারে পানিতে দ্রবণ তৈরি করে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে সেটা সেকে পাঁচ লিটার পানিতে মিশিয়ে আমরা জমিতে স্প্রে করলে আমার মাজরা পোকার এইটার গন্ধে এবং নিম পাতার তিক্ততায় মাজরা পোকার প্রজনন ক্ষমতা কমে যাবে এবং ডিম পাড়া কমে যাবে। এছাড়াও ক্ষতিকর পোকামাকড়ের লার্ভা ডিম নষ্ট হয়ে যাবে। আমরা এভাবে যদি জৈবিক ব্যবস্থাপনার মাধ্যমে পোকামাকড় দমন করি, তাহলে আমাদের পরিবেশ এবং আর্থিকভাবে আমরা লাভবান হব, প্লাস আমাদের বন্ধু পোকাগুলো সংরক্ষণ করতে পারবো। আমরা সবাই জানি, আমার এর আগের ভিডিওতে অবশ্যই আপনারা দেখেছেন পোকায় পোকা খায়, সেই সম্পর্কে একটা ভিডিও আছে। আপনারা যদি চান ভিডিওটা দেখে নিতে পারেন আমার চ্যানেলে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার আবার আরেকটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন। সাবস্ক্রাইব দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।